কালী দেবতাদের মধ্যে সম্ভবত সবচেয়ে রহস্যময়, সবচেয়ে দুর্বোধ্য একটা রূপ। তার অবয়বটা কেমন অন্ধকার, ধ্বংসাত্মক, এমনকি ভয়ঙ্কর। তিনি যেন এমন এক জগৎ থেকে এসেছেন যা আমাদের সাধারণ আরাম বা সৌন্দর্যের ধারণার কোনো তোয়াক্কাই করে না। কিন্তু যদি এই ভয়ঙ্কর রূপের আড়ালে লুকিয়ে থাকে গভীরতম শান্তি, যদি ধ্বংসের মধ্যেই লুকিয়ে থাকে সৃষ্টির আসল রহস্য? চলুন আজ আমরা একসঙ্গে এই রহস্যের গভীরে ডুব দিই আর বোঝার চেষ্টা করি কেন শতাব্দীর পর শতাব্দী ধরে জ্ঞানীরা তার মধ্যেই সর্বোচ্চ ভালোবাসা খুঁজে পেয়েছেন। এই যে রূপটা আমরা দেখছি, প্রথম অনুভূতিটা কি হয় বলুন তো? হয়তো কিছুটা ভয় বা একটা অস্বস্তি। তার কারণ তার সঙ্গে জড়িয়ে আছে মৃত্যু আর ধ্বংসের মতো ভারী ধারণাগুলো। কিন্তু জানেন, এখানে এক অন্য ধরনের সৌন্দর্য লুকিয়ে আছে, যা শুধু চোখে আরাম দেয় না। একে আমরা বলি সাবলাইম বা মহিমান্বিত। আর সেই মহিমান্বিতকে যদি সত্যি অনুভব করতে হয়, তাহলে আমাদের প্রথমে এই ভয়ঙ্করের মুখোমুখি হতেই হবে। তার আকর্ষণটা ঠিক এখানেই, অন্য কোনো দেবতার মতো নয়।
এখানেই তো আসল রহস্যটা, একটা অদ্ভুত বৈপরীত্য। একদিকে তার এই ভয়ঙ্কর রূপ, আর অন্যদিকে পরমহংস রামকৃষ্ণের মতো আধুনিক যুগের সাধকরাও তাকে মা বলে ডেকেছেন, তাকেই নিজেদের প্রধান উপাস্য দেবী হিসেবে বেছে নিয়েছেন। তাকে সম্মান করা হয় যৌগিক রূপান্তরের দেবী হিসেবে। তাহলে কি তার এই ভয়াল চেহারার পেছনেই লুকিয়ে আছে এক গভীর প্রেম, এক সর্বজনীন আশ্রয়?
তো প্রশ্নটা এখানেই জাগে, এই শক্তিশালী রূপের মধ্যে ঠিক কোন গোপন বার্তা লুকিয়ে আছে? কেন সেই মহিমান্বিতকে খুঁজে পেতে হলে আমাদের এই ভয়ঙ্করের পথটাই পাড়ি দিতে হবে? এই দেবী, যিনি একই সাথে সৃষ্টি এবং ধ্বংসের প্রতীক, তিনি আমাদের নিজেদের জীবন, আমাদের সীমাবদ্ধতা আর অনন্ত সম্ভাবনা নিয়ে ঠিক কী শেখাতে চান? চলুন এই বিশ্লেষণের মাধ্যমে আমরা এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করি।
কালীর রহস্য বোঝার প্রথম চাবিকাঠিটায় কিন্তু তার নামের মধ্যেই লুকিয়ে আছে। সংস্কৃত শব্দ কাল মানে হল সময়, আর কালী হলেন সেই কালেরই স্ত্রীলিঙ্গ রূপ। সুতরাং আক্ষরিক অর্থে কালী আর কেউ নন, তিনি স্বয়ং সময়। সময়ই তো সেই অমোঘ শক্তি যা সবকিছুকে চালনা করে। সবকিছু বদলায়, কিন্তু সময়ের স্রোত সেটা কখনো থামে না। এটাই মহাবিশ্বের সবচেয়ে বড়, সবচেয়ে আদিম শক্তি।
কিন্তু সময়কে নারী শক্তি বা দেবী হিসেবে কেন দেখা হয়? কারণ সময়ে তো শুধু ঘড়ির কাঁটার টিকটিক শব্দ নয়, এটা এক জীবন্ত শক্তি। আমাদের শ্বাসপ্রশ্বাসের ছন্দ, আমাদের হৃদয়ের প্রত্যেকটা স্পন্দন, সবকিছুই তো সময়ের অধীন। এক অর্থে সময়ই আমাদের মা, আমাদের উৎস আর আমাদের শেষ আশ্রয়। সময়ের গর্ভ থেকেই আমাদের সমস্ত অভিজ্ঞতার জন্ম হয়।
এই স্লাইডটা একবার দেখুন, এখানে সময়ের দ্বৈত প্রকৃতিটা খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। একদিকে দেখুন, সময় সৃষ্টি করছে, জীবন দিচ্ছে, আমাদের জন্ম দিচ্ছে, বড় করছে, আবার ঠিক তার উল্টো দিকে সেই সময় সবকিছুকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। সময় যেমন মা হয়ে জন্ম দেয়, তেমনি আবার নিজের সন্তানদের গ্রাসও করে। কিন্তু এই ধ্বংসের মাধ্যমে সময় আসলে সবকিছুকে সেই অখণ্ড পূর্ণতায় ফিরিয়ে নিয়ে যায়, যেখান থেকে তাদের জন্ম হয়েছিল। এটা একটা চক্র, জন্ম আর মৃত্যুর এক মহাজাগতিক নৃত্য।
সুতরাং যখন আমরা দেবী কালীর রূপের দিকে তাকাই, আমরা আসলে স্বয়ং সময়েরই মুখের দিকে তাকাই। আমরা আমাদের নিজেদের জীবন আর মৃত্যুকে এই মহাজাগতিক নৃত্যের মধ্যে প্রতিফলিত হতে দেখি। আমরা ভয় পাই, কারণ আমরা নিজেদেরকে এই সময়ের খেলার একটা অংশ বলে মনে করি। কিন্তু কালীর উপাসনা আমাদের শেখায় কীভাবে এই খেলার ঊর্ধ্বে উঠে অনন্তের সাথে মিশে যেতে হয়, এমন এক অবস্থায় যেখানে আমরা আর সময়ের অধীন নই, বরং বিশুদ্ধ অস্তিত্ব। তাহলে চলুন এবার কালীর এই রূপের আরও গভীরে প্রবেশ করা যাক। তার প্রত্যেকটা অঙ্গ, প্রত্যেকটা অস্ত্র এক একটা নীরব ভাষায় কথা বলে। এটা কোনো সাধারণ মূর্তি নয়, বরং বাস্তবতার এক জীবন্ত মানচিত্র। এই প্রতীকগুলো বুঝতে পারলেই আমরা তার ভয়ঙ্কর রূপের পেছনের গভীর জ্ঞান আর করুণা উপলব্ধি করতে পারব। প্রথমে ভাবুন তো ওর ওই কালো বা গাঢ় নীল রঙের কথা। এটা শুধু একটা রং নয়, এটা হলো মহাকাশের সেই অসীম শূন্যতার প্রতীক, যেখান থেকে সবকিছু শুরু হয় আর সবকিছু শেষে বিলীন হয়ে যায়। তার গলার মুন্ডমালা দেখে ভয় পাওয়ার কিছু নেই। ওটা শুধু আমাদের মনে করিয়ে দেয় যে আমরা সবাই জন্ম মৃত্যুর চক্রে বাঁধা। আর দেখুন, ওর হাতে ধরা ওই যে কাটামুণ্ডটা, ওটা হলো আমাদের অহংকার, ওই যে আমাদের আমি, আমার শরীর, এই ভুল ধারণাটা। আর অন্য হাতের তরবারি, ওটা হলো জ্ঞানের তরবারি, যা এই অহংকারকে এক কোপে কেটে ফেলে, আমাদের মুক্ত করে দেয়। প্রায়ই আমরা দেখি কালী শিবের নিশ্চল দেহের ওপর দাঁড়িয়ে আছেন বা নৃত্য করছেন। এটা একটা অত্যন্ত গভীর প্রতীকী চিত্র। এখানে শিব হলেন বিশুদ্ধ অতীন্দ্রিয় চেতনা, বাস্তবতার সেই চিরন্তন অপরিবর্তনীয় ভিত্তি। তিনি নিষ্ক্রিয়, কারণ চেতনা নিজে থেকে কিছু করে না। চেতনা শুধু সাক্ষী হয়ে থাকে, দেখে। আর কালী? কালী হলেন সেই চেতনারই শক্তি, তার সক্রিয় গতিশীল রূপ। শিব যদি হন শান্ত সমুদ্র, তবে কালী হলেন সেই সমুদ্রের উত্তাল ঢেউ। তিনি হলেন স্বয়ং জীবনের নৃত্য। শিব তার শক্তি ছাড়া নিষ্ক্রিয়, আর শক্তি চেতনা ছাড়া লক্ষ্যহীন। তারা আসলে একে অপরের পরিপূরক। কালীর নৃত্য হল শিবের বক্ষ থেকে উৎসারিত করুণারই প্রবাহ।
সৃষ্টি আর ধ্বংসের এই মহাজাগতিক নিয়মটা কিন্তু আমাদের ব্যক্তিগত জীবনেও একইভাবে কাজ করে। নতুন কিছুকে জীবনে আনতে হলে আমাদের অবশ্যই প্রথমে পুরনোকে ছেড়ে দিতে হবে। ব্যাপারটা ঠিক একটা গাছের মতো। নতুন পাতা গজানোর জন্য পুরনো পাতাগুলোকে তো ঝরে যেতেই হয়, তাই না? আমাদের জীবনেও ঠিক তাই। নতুন কোনো ভালো অভ্যাস তৈরি করতে হলে পুরনো খারাপ অভ্যাসকে বিদায় জানাতেই হবে। এটাই রূপান্তরের নিয়ম।
এখন আমরা এক গভীরতর স্তরে প্রবেশ করব। এতক্ষণ ধরে যা কিছু ভয়ঙ্কর বা ধ্বংসাত্মক বলে মনে হচ্ছিল, এবার দেখব কীভাবে তা আসলে এক গভীর করুণা আর মুক্তিরই প্রকাশ। কালীর এই ধ্বংসের কাজগুলো আসলে আমাদের সীমাবদ্ধতা থেকে মুক্ত করার এক ঐশ্বরিক প্রক্রিয়া।
এই স্লাইডে লেখা কথাটা একটু খেয়াল করুন। আধ্যাত্মিক মৃত্যু, পৃথক সত্তার মৃত্যু, অনন্ত জীবনের পথ। এর মানেটা কি? কালীর সাথে যে মৃত্যুর ধারণা জড়িয়ে আছে তা আমাদের শরীরের মৃত্যু নয়, এটা আমাদের অহংকারের মৃত্যু, আমাদের সেই ক্ষুদ্র আমিটার মৃত্যু যা নিজেকে শরীর আর মন বলে ভুল করে। এই অহংকারকে বিসর্জন দেওয়াই হল অনন্ত জীবনের দরজা খোলার চাবিকাঠি। কালীকে প্রায়শই শ্মশানে নৃত্যরত অবস্থায় দেখানো হয়। শ্মশান আমাদের কাছে ভয়ের জায়গা হতে পারে, কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিতে এটা পরম সত্যের একটা স্থান, কারণ এখানেই আমাদের দেহের নশ্বরতা দিনের আলোর মতো স্পষ্ট হয়ে ওঠে। শ্মশানে কালীর নৃত্য আমাদের এই সত্যের উপর ধ্যান করতে শেখায় যে যা কিছু নশ্বর তা একদিন শেষ হবেই, কিন্তু আমাদের আসল সত্তা, আমাদের আত্মা বা প্রেম তা কখনো মরে না।
আচ্ছা, কালীর এই পথ আমাদের কোথায় নিয়ে যায়? এক চূড়ান্ত শান্তির জগতে, যেখানে কোনো ইচ্ছা নেই, কোনো আসক্তি নেই, কোনো চাওয়া পাওয়া নেই। এই শান্ত, স্থির, অসীম অবস্থাটাকেই বলা হয় নির্বাণ। কালীর শক্তি আমাদের সমস্ত সীমাবদ্ধতার আসক্তি ভেঙে ফেলার জন্য কাজ করে, যাতে আমরা সেই চূড়ান্ত শান্তিতে মিশে যেতে পারি। যারা নিজেদের এই অজানা অসীম ক্ষেত্রে সঁপে দিতে পারে, তারাই কালীর প্রকৃত সন্তান।
আর এখানে একটা আশ্চর্যজনক ধারণা সামনে আসে, কালীকে সৌন্দর্য হিসেবে দেখা। স্লাইডটা বলছে, সৌন্দর্য কেবল মনোরম নয়, এটি ভয়ঙ্করও। ঐশ্বরিক সৌন্দর্য ভয়ঙ্কর, কারণ এটা আমাদের নশ্বর জীবনের সমস্ত গৌরব আর সৌন্দর্যকে এক মুহূর্তে ম্লান করে দেয়। এটা এমন এক সৌন্দর্য যা আমাদের সব পুরনো ধারণা ভেঙে চুরমার করে দেয়, কারণ এই সৌন্দর্য কোনো রূপে বাধা নেই, এটা স্বয়ং চেতনার আলো।
আমাদের আলোচনার প্রায় শেষ পর্যায়ে এসে আমরা এই মহাজাগতিক উপলব্ধিগুলোকে একটা ব্যক্তিগত অভ্যন্তরীণ দৃষ্টিকোণ থেকে দেখব। কীভাবে এই অনন্ত নৃত্য আমাদের নিজেদের জীবনে, আমাদের নিজেদের সত্তার মধ্যে প্রতিনিয়ত ঘটে চলেছে তা বোঝার চেষ্টা করব। দেবীকে বাইরে নয়, নিজের ভেতরে খুঁজে পাওয়ার এই যাত্রা এবার শুরু করা যাক।
চলুন আবার সেই ছবিতে ফিরে যাই যা দিয়ে আমরা শুরু করেছিলাম। এখন এই রূপটার দিকে নতুন চোখে, নতুন একটা মন নিয়ে তাকানো যাক। যা একসময় ভয়ঙ্কর বা ভীতিপ্রদ মনে হচ্ছিল, এখন কি এই রূপটিকে একটু অন্যরকম লাগছে? হয়তো এখন আমরা এর মধ্যে এক গভীর ভালোবাসা, এক করুণাময়ী মায়ের রূপ দেখতে পাচ্ছি, যিনি আমাদের সীমাবদ্ধ অহংকারকে ধ্বংস করে আমাদের অনন্ত সত্তার সাথে পরিচয় করিয়ে দিতে চান।
দেখুন, আমাদের পুরো দৃষ্টিভঙ্গিটাই কেমন বদলে গেল। যা ছিল ধ্বংস, তা এখন নতুন সৃষ্টির পথ তৈরি করার একটা প্রক্রিয়া। যাকে আমরা মৃত্যু ভাবছিলাম, সেটাই এখন অনন্ত জীবনের দরজা। যে ভয়টা আমরা পাচ্ছিলাম, সেটা আসলে ছিল আমাদের ছোট্ট অহংকারের আত্মসমর্পণ। আর সেই ভয়ঙ্করী দেবী, তিনি এখন আমাদের ভেতরের প্রাণের স্পন্দন, আমাদের জীবনী শক্তি বা প্রাণ হিসেবে প্রকাশিত।
তাহলে আধুনিক যুগের জন্য কালীর উপহারটা ঠিক কী? এটা একটা বৈপ্লবিক বার্তা। এমন এক যুগ যেখানে আমাদের ক্রমাগত অর্জন করতে, ধরে রাখতে আর জমা করতে শেখানো হয়, সেখানে কালীর বার্তাটা হল, ছেড়ে দাও, আত্মসমর্পণ করো, মিশে যাও। আমাদের সমস্ত আসক্তি, ভয়, অহংকার সবকিছুকে সময়ের অনন্ত প্রবাহে ছেড়ে দেওয়ার আহ্বান জানান তিনি।
এই মহাজাগতিক নৃত্য কোনো দূরের কাল্পনিক ধারণা নয়। এটা আমাদের চারপাশে, আমাদের জীবনে প্রতিনিয়ত ঘটে চলেছে। এটা একটা ফুলের ঝরে পড়ার মধ্যে রয়েছে, একটা বইয়ের অধ্যায় শেষ হওয়ার মধ্যে রয়েছে, একটা সম্পর্কের সমাপ্তি আর একটা নতুন সূচনার মধ্যেও রয়েছে। জীবনের প্রত্যেকটা পরিবর্তন, প্রত্যেকটা ক্ষতি আর প্রত্যেকটা বৃদ্ধির মধ্যেই সৃষ্টি ও ধ্বংসের এই অনন্ত নৃত্য চলছে। এই বিশ্লেষণটা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। সৃষ্টি এবং ধ্বংসের এই অনন্ত নৃত্য আমরা আমাদের নিজেদের জীবনে কোথায় দেখতে পাই? একটু ভাবুন তো, কোন পুরনো অভ্যাস বা বিশ্বাসকে ছেড়ে দিলে আমাদের জীবনে নতুন কিছু জন্ম হতে পারে? কোন ভয়কে অতিক্রম করলে আমরা আরও বেশি মুক্তি আর ভালোবাসা অনুভব করতে পারি? এই প্রশ্নগুলো নিয়ে ভাবার জন্য আমন্ত্রণ রইল।